শোনো, সপ্তাহের মাঝে যদি তোমার বয়ফ্রেন্ডের ছুটি পড়ে তার পকেটটা কিভাবে কাটতে হয় এই ভ্লগে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো শুরু করি। শীতের সকাল, ঘুম থেকে উঠে চা খেয়ে ফ্রেশ হয়ে রোদে দাঁড়িয়ে মিনি ভ্লগগুলো এডিট করছিলাম। আর এখানে ভুলুকে দেখছো চাটুপুটু করতে নিজেকে খুব ব্যস্ত। আর ভাবলাম শীতের গাছগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। ভাই একদম ছোট্ট চারা নিয়ে এসে মাটি থেকে শুরু করে সমস্ত কিছু নিজেই হাতে সবটা রেডি করে। আর তারপর আস্তে আস্তে ফুলগুলো ফুটতে শুরু করে। আর ডালিয়া যখন ফোটে অসাধারণ দেখতে লাগে, ফুটলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমি এর মধ্যে স্নান সেরে নিয়েছি, আর এটা নিয়ে দুবার আমার চা খাওয়া চলছে। যেহেতু ভাইয়েরও ছুটি ছিল, ভাইও বাড়িতে, তো মা অনেক রকম মাছ নিয়েছিল। তো ভোলা মাছ, রুই মাছ, মাথা আর চিংড়ি মাছ, এগুলো সব আমিই কেটে বেছে ধুয়ে দিয়েছি। আর মা জানে না যে দুপুরে আমি লাঞ্চ করবো না, তাই বেশি করে নিয়ে ফেলেছিল। তারপর বলছিল এত মাছ নিয়েছে তুই দুপুরে খাবি না? আর শীতের সবজিগুলোতে রোদ পড়েছে, কি সুন্দর দেখতে লাগছে না? বাড়িতে মাছ খাওয়ার মধ্যে আমিই বেশি মাছ প্রেমী। আর মা এখানে চাউমিন বানিয়ে দিয়েছিল, অসাধারণ খেতে হয়েছিল। মা যে কেন এত ভালো রান্না করে জানি না। মাও খেয়েছিল এখান থেকে একটু। আর আগের দিনের ফুলটা দেখো এখনও ফ্রেশ আছে, এটা এখানকার ফুল নয়, বলেছিল ব্যাঙ্গালোরের, নামটা আমি মনে করতে পারছি না। আর তারপর বসে পড়েছিলাম রেডি হতে। খুব তাড়াতাড়ি রেডি হওয়া ভেবেছিলাম, ঠিক টাইমেও বেরিয়েছিলাম, কিন্তু স্টেশনে গিয়ে ট্রেনটা মিস করলাম, জাস্ট মানে আমি ধরতে পারলাম না। তারপর আবার এক ঘন্টা ওয়েট করলাম, আর তারপর শিয়ালদাতে পৌঁছে গেলাম। আমরা যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে দাদা বৌদিতে। কালকে ওর মুডটা একটু খারাপ ছিল শেয়ার মার্কেটের জন্য, আমারও শুনে একটু মনটা খারাপ লাগছিলো, কিন্তু কী করা যাবে, আপস অ্যান্ড ডাউন লাইফে আছেই। আর এই যে ফোন নিয়ে ব্যস্ত, মানে নামেই ছুটি, বাট ফোনে কন্টিনিউ লেগে আছে, সেটা নিয়ে বলা যাবে না, এটা বলেছি বলে একটা যুদ্ধ ছোটোখাটো হয়ে গেছে। তারপর গিয়ে আমরা দাদা বৌদির জন্য মানে খাওয়ার জন্য লাইনে দিলাম। আর এখানে প্লেট কি প্লেট বিরিয়ানি শুধু যাচ্ছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এই আউটলেটটাতে আমরা প্রথম গেলাম, মানে আমরা যাই স্টেশন থেকে স্ট্রেট যে রেস্টুরেন্টটা দেখা যায় ওটাতেই। তো ফার্স্ট টাইম এটাতে গেলাম, তো পরে কোনো সময় বলবো কেন এটাতে গেছিলাম। আর কালকে আমরা গিয়ে একদম শুধু মেন কোর্সই অর্ডার দিয়েছি, স্টার্টার অর্ডার দিইনি, কারণ আমি স্টার্টার খেলে পুরো বিরিয়ানিটা শেষ করতে পারি না। তো ফাইনালি আমাদের বিরিয়ানি চলে এসছে। কয়দিন ধরে এত বিরিয়ানির ক্রেভিং হচ্ছিলো দুজনেরই, তো কোথায় যাব অনেক জায়গা প্ল্যান করতে করতে ভাবলাম না ঘুরতে কোথাও যাব না, দাদা বৌদিতে বিরিয়ানি খেতেই যাই। তো আলুটা দেখতে পাচ্ছ, একদম ধামসা বড় একটা আলু দিয়েছে, যেটা আমি একদম শেষ করতে পারিনি। আর মাটনটা দেখাই, উফ আমার মাটনটা তো অসাধারণ পড়েছিল। আর এই যে একবার প্রথমবার খেয়েই আমার মন, পেট, আত্মা সমস্ত কিছু যেন শান্তি পেল। আর ওর মাটনটা খুব একটা ভালো পড়েনি, আমরা রেয়াজেই দিতে বলেছিলাম, ওরটায় বেশি একটু চর্বি পড়ে গেছিলো, বাট আমি এক্সচেঞ্জ করতে বলেছিলাম, ও করেনি। আমি বলেছিলাম আমারটা নাও, বাট ও নেয়নি। একটু বেশিই ভালোবাসি তো। তারপর বাড়ির জন্য তো নিতেই হবে, মানে একজন খেতে আসলে সবাই বাড়ির জন্য নিয়ে যাবোই যাব। কলকাতাতে বাস্কিন রবিন্সের প্রচুর পার্লার রয়েছে, বাট কালকে মনে হলো একটু বাস্কিন রবিন্সই ট্রাই করি। একটা কটন ক্যান্ডি নিয়েছিলাম যেটা আশি টাকা নিয়েছিল, আমার অ্যাভারেজ লেগেছে। আমুল আইসক্রিম এর থেকে হয়তো বেশি টেস্টি বা অরুণ আইসক্রিম। তো দেখিয়ে দিলাম কীভাবে পকেটটা কাট করতে হয়। এবার তোমরাও ট্রাই করো মাসে, হ্যাঁ ঠিক আছে একবার কাট করো, এর বেশি ট্রাই করতে যেও না, তাহলে বিপদে পড়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।